পয়গম্বর হাদিস শরীফে বলেন, কুল্লু আমাল ইবনি আদম ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইল্লা বিসাবঈ মিআতিন দি'ফিন। ক্বালা আল্লাহু তাআলা ইল্লা আস-সাওমা ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। উম্মতের দল, পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, ও দুনিয়ার উম্মতের দল, তোমরা ভালো করে শুনে নাও, দুনিয়ার আদম সন্তান যত বড় আমলওয়ালা হোক না কেন, যত বড় ইবাদত বন্দেগী করুক না কেন, দুনিয়ার আদম সন্তান যত নেক আমল করুক না কেন, আদম সন্তানের সওয়াব হলো দশ থেকে সাতশত গুণ পর্যন্ত। আদম সন্তানের সওয়াবের পরিমাণ হলো, আদম সন্তান যত আমল করুক না কেন তার আমলের সওয়াবের প্রতিদান হলো দশ থেকে সাতশত গুণ পর্যন্ত। আর মায়ার নবী বলেন, তবে রোজার সওয়াব ছাড়া রোজ রোজার সওয়াব এখানে শামিল করা হবে না। মাহে রমজানের যে রোজা আছে, এই রোজার সওয়াবগুলো এখানে শামিল করা হবে না। মাহে রমজানের ফরজ রোজা ব্যতীত আদম সন্তান যত আমল করবে, এই আমলগুলোর সওয়াব হলো দশ থেকে সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করা হবে, সওয়াব রোজার সওয়াব ছাড়া। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বাল আল্লাহু তাআলা, আমার আল্লাহ বলেন, ইল্লা সাওমা, রোজার সওয়াব ছাড়া, এটা যেটা নবী বললেন। ভাইরা আমার, তাহলে রোজার সওয়াব কি পরিমাণ হবে? পয়গম্বর বলেন, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও গোলাম, এই রোজা হলো আমি মাওলার জন্য। ও বান্দা, তোমরা রোজা রেখেছো আমি মাওলার সন্তুষ্টির জন্য। ও বান্দা, মাহে রমজান মাসে যখন সেহরি খাইলা, সেহরি খাওয়ার পর ঘরের মধ্যে হালাল খাবারের অভাব নাই, মন চায় হালাল খাবার খায়া রোজাটা ভেঙ্গে ফেলি, ইফতার করে ফেলি, কিন্তু না না না, তোমরা ভাঙ্গো নাই, রোজা ইফতার করো নাই। ও বান্দা, আমি মাওলার সন্তুষ্টির জন্য। এগুলা ঘরের মধ্যে দরজা বন্ধ করিয়া চাইলে তুমি গ্লাস দিয়ে এক গ্লাস পানি পান করতে পারো, কিন্তু না না করো নাই আমি মাওলার সন্তুষ্টির জন্য। ও বান্দা, পানির নিচে ডুব দিয়ে তুমি এক ডুব পানি ভিতরে ঢোকায় দিতে পারতা, দেও নাই, করো নাই, পানি পান করো নাই আমি মাওলার সন্তুষ্টির জন্য। এই গোলাম তোমার ঘরে তোমার হালাল বিবি, হালাল স্ত্রী রয়েছে, স্ত্রীর কাছে যাওয়া তোমার বৈধ আছে, কিন্তু রোজার মাসে দিনের বেলা রোজা রাইখা বিবির কাছে যাও নাই, তোমার যৌবনের খাহেশাত তুমি মিটাও নাই আমি মাওলার সন্তুষ্টির জন্য। তাহলে বোঝা গেল রোজা এমন একটা ইবাদত, রোজা এমন একটা আমল, এটা দুনিয়ার কোনো মানুষের সন্তুষ্টির জন্য না, এটা হলো আমি মাওলার সন্তুষ্টির জন্য। ও বান্দা, আমি মাওলার সন্তুষ্টির জন্য এই যে তুমি রোজা রাখলা, এই রোজার প্রতিদান হাসরের ময়দানে আমি আল্লাহ নিজেই দান করব। ভাইরা আমার, তাহলে মালিক কত বড়! দুনিয়ার জমিন আসমান, সাত আসমান সাত জমিন, গোটা কুল কায়নাত, তার থেকেও আমার মাওলা বড়। আমার মাওলা যেমন বড়, আমার মাওলার দেওয়া প্রতিদানও তেমন বড়। সুবহানাল্লাহ। এটা হলো মাহে রমজানে যারা রোজা রাখবে, পাঁচটা পুরস্কার আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে, রোজাদারদেরকে দান করবে। এই পাঁচ পুরস্কারের এক নাম্বার পুরস্কার হলো এটা যে যারা আমি মাওলার সন্তুষ্টির জন্য রোজা রাখবা, তাদের প্রতিদান আমি আল্লাহ নিজেই দান করব। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, এবার হলো দুই নাম্বার পুরস্কার। আমি মাওলার পক্ষ থেকে রোজাদারদের জন্য দুই নাম্বার পুরস্কার হলো, আল্লাহ পা আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, মান আ'তাশা নাফসাহু ফি সাইফিন, মায়ার নবী বলেন যে গরমকালে যারা রোজা রাখবে, গরমকালে এই প্রচণ্ড গ্রীষ্মের রৌদ্রের তাপের মধ্যে যারা নিজের নফসকে, নিজের আত্মাকে, নিজের জানটাকে তৃষ্ণার্ত অবস্থায়, পিপাসার্ত অবস্থায় রাখে, তথা আমি আমার মাওলার জন্য রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সাকাল্লাহু লাহু ইয়াউমাল আতশি, কিয়ামতের কঠিন ময়দানে পিপাসার্ত অবস্থায় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার তৃষ্ণা নিবারণের জন্য আমি আল্লাহ বান্দাকে, আমি আল্লাহ নিজেই বান্দাকে পানি পান করায় দেব।
সুবহানাল্লাহ। এটা হলো যারা মাহে রমজানে রোজা রাখবে তাদের জন্য দুই নাম্বার পুরস্কার। মুসলমান ভাইয়েরা আমার, এবার আসেন তিন নাম্বার পুরস্কার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহুর রাইয়ান ইয়াদখুলু মিনহু আস-সাইমুন লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহু। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজাদারদের জন্য তিন নাম্বার পুরস্কার হলো জান্নাতের মধ্যে আমার আল্লাহ আটটা দরজা দান করছেন, আটটা দরজা বানিয়েছেন। জান্নাতের আটটা দরজা, তার মধ্যে একটা দরজার নাম হলো রাইয়ান নামক দরজা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াদখুলু মিনহু সাইমুন, যারা মাহে রমজানে রোজা রাখবে, নামাজ পড়ছে এমনি নামাজি ইমানদার পরহেজগার বান্দা, কিন্তু আরেকটা আমল হলো বান্দা কোনোদিন রোজা ছাড়ে নাই, বান্দার রোজাগুলো আমি মাওলার দরবারে কবুল হয়েছে। এমন এমন বান্দাগুলোকে ইয়াউমুল হাশরে কিয়ামতের দিনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রাইয়ান নামক দরজা দিয়া প্রবেশ করাবো। মায়ার নবী বলেন, লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহু, রোজাদাররা যখন রাইয়ান নামক দরওয়াজা দিয়ে প্রবেশ করা শেষ হয়ে যাবে, এখানে তাদেরকে ছাড়া অন্য কোনো মানুষ ওই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। রোজাদাররা ওই দরজা দিয়ে প্রবেশ করা যখন শেষ হয়ে যাবে, সাথে সাথে অটোমেটিকলি ওই রাইয়ান নামক দরজাটা বন্ধ হয়ে যাবে। ভাইয়েরা আমার, এবার রোজাদারদের জন্য চার নাম্বার পুরস্কার হলো পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মায়ার নবীর দরবারে যায় ডাক দিয়া কয়, ও পয়গম্বর, আপনার কাছে আমার একটা প্রশ্ন। বলে কি প্রশ্ন বলো? ডাক দিয়া বলেন, নবী গো, আমাকে এমন একটা আমল আপনি বলে দেন যেই আমলটা আমাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। মায়ার নবী বলেন, আলাইকা বিসসাওম, ও সাহাবী শোনো, তুমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে রোজার বিধান ফরজ করেছে, মাহে রমজানের ফরজ রোজাগুলোকে তুমি আঁকড়ে ধরো। কোনো বান্দা যদি এই মাহে রমজানের ফরজ রোজাগুলোকে সঠিকভাবে পালন করে, ওই বান্দাকে ওই ফরজ রোজা আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এবার রোজাদারদের জন্য পাঁচ নাম্বার পুরস্কার।
রোজাদারদের জন্য আল্লাহর পক্ষ থেকে পাঁচ নাম্বার পুরস্কার হলো, বান্দা যে দুনিয়ার জমিনে রোজা রাখলো, ওই রোজাটা কিয়ামতের কঠিন ময়দানে দাঁড়ায় যাবে বান্দার বিপদের সময়। ওই রোজা বান্দার বিপদের সময় দাঁড়াইয়া বলবে, আল্লাহ, তোমার বান্দা তোমার বিধান, তোমার সিয়াম পালন করেছে, তোমার সিয়াম সাধন করেছে, ও মালিক, তোমার বান্দাকে আজকে তুমি জাহান্নামে দিতে পারো না। এরকম ভাবে বান্দার দুনিয়ার রোজাটা বান্দার জন্য সাক্ষী হয়ে যাবে, বান্দার জন্য সুপারিশ করবে। ওই রোজা সুপারিশ করে করে বান্দাকে মাওলার জান্নাতে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ।